বাংলাদেশে অনলাইনে জুয়া আইনে নিষিদ্ধ হলেও ক্রিকেট ভিত্তিক আন্তর্জাতিক ওয়েবসাইট ESPNcricinfo.com জুয়ার বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে। এ নিয়ে প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ফয়েজ আহমেদ তৈয়ব। সোমবার রাতে এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, বাংলাদেশের সাইবার স্পেসে সবচেয়ে বেশি জুয়ার বিজ্ঞাপন দেয় Cricinfo.com। অনলাইন জুয়া ও এর প্রচার বাংলাদেশ সাইবার সুরক্ষা আইন ২০২৫-এর আওতায় সম্পূর্ণ নিষিদ্ধ। তিনি আরও উল্লেখ করেন, জুয়ার কারণে দেশের যুব সমাজ ধ্বংস হচ্ছে, দেশের সম্পদ পাচার হচ্ছে বিদেশে। ফয়েজ তৈয়ব জানান, জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ইতিমধ্যে ক্রিকইনফোকে ইমেল পাঠিয়েছে এবং শিগগিরই ডাকযোগে চিঠিও পাঠানো হবে। তিনি বলেন, অবৈধভাবে জুয়ার বিজ্ঞাপন নিয়ে ক্রিকইনফো আইন লঙ্ঘন করছে, অথচ এই বিজ্ঞাপন থেকে অর্জিত আয় থেকে বাংলাদেশ সরকার কোনো রাজস্ব পায়নি। তিনি আরও বলেন, ক্রিকইনফো যদি জুয়ার বিজ্ঞাপন বন্ধ না করে, তবে দেশে ওয়েবসাইটটি ব্লক করার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। এজন্য এনসিএসএ জনমত সংগ্রহ করবে বলেও জানান তিনি। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রকে জুয়া ও গণিকাবৃত্তি দমনের নির্দেশনা দেওয়া আছে। এছাড়া ১৮৬৭ সালের ব্রিটিশ আমলের আইন এবং ২০২৫ সালের সাইবার সুরক্ষা আইনে অনলাইন জুয়া স্পষ্টভাবে অপরাধ হিসেবে চিহ্নিত। আইন অনুযায়ী সাইবার জগতে জুয়া খেলা পরিচালনা, অংশগ্রহণ, উৎসাহ দেওয়া এবং বিজ্ঞাপন প্রচার করলে ২ বছর কারাদণ্ড এবং ১ কোটি টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।